আর হলো সুস্থ ধারা।
আমরা আমরা আজকে এই সহস্রধারা ঝর্ণা এবং সহস্রধারা টু টু কই টুটা কই এখানে যাব। সহস্রধারা ঝর্ণা two point eight kilometre botanical বোটানিক্যালের ভিতরে। এখান থেকে টু পয়েন্ট এইট কিলোমিটার মানে প্রায় থ্রি কিলোমিটার পর্যন্ত আমরা হাঁটবো এই রাস্তা দিয়ে হেঁটে আমরা এখানে যাব।
আরে ভাই, সহস্রধারা হলো প্রথমে, ওই জায়গায় দেখেন টু পয়েন্ট এইট মানে
এটা শুরু হয়ে গেছে।
রাসেল ভাই ওটা কি শক্ত শক্ত
এখানে এই যে টার্ন করে উপরে উঠবো আমরা।
না না না, এই ভাই
আমাদের আমাদের ইমাম আমাদের লিড করতেছে ডাক্তার আরিফ।
না না ঘুমাবো না, আমি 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 ওই জায়গাতে একটা অটো নিয়ে আগে
এই যে ভাই নিচে নেমে যাচ্ছে, হ্যাঁ নিচে নেমে যাচ্ছে।
ওটা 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 ওটা
এই যে জামিল ভাই,
ঝর্ণা মাত্র সাড়ে তিন কিলো।
তারে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ,
মাত্র সাড়ে তিন কিলোমিটার সে হাঁটতে পারবে না, তাই তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখা যাক জামিল ভাই আমাদের কতক্ষণ পারে। সে পায়ে অনেক কিছু দিয়ে রাখছে, যদিও তার পা খারাপ, পায়ে প্রচন্ড খারাপ, পায়ে রড ভরা আছে।
জামিল ভাইরে চেনে যে কি মাল মাথায়। এটা ঝোল, এটা ঝুলে ও কই আর একটা জমিদারি সব খাঁচা ভরাই নিয়ে আমরা যে রিজার্ভ ফরেস্টে যে ট্যুরে নিয়ে গেছি, পরে ভাবলাম যে আমার সাতজন ধরে পরে মাথায় করে নিয়ে আসতে কিনা।
এটা কি লিখা এখানে থেকে জানে। ইকো পার্ক এলাকায় ধূমপান, এই যে ধূমপান দণ্ডনীয় অপরাধ।
ধূমপান ও আগুনের উৎস বহন দণ্ডনীয় অপরাধ।
আমার কাছে কিচ্ছু নেই আগুন ফাগুন।
সব লাইটার আরিফ ভাই পেয়েছে।
এভাবে উপরের দিকে উঠতে হবে, কয় কিলোমিটার জানি না।
শ্বাস প্রশ্বাস ডাক দিয়ে নাও।
বিড়ি খেয়ে শ্বাস প্রশ্বাস নিয়ে লাভ আছে?
ধূমপান হয়ে যাচ্ছে নাকি?
নীরব রাস্তা, এখানে একজন পাতা কুড়াচ্ছে। পাতা কুড়ায় হয় জ্বালানি, জ্বালানি কুড়াচ্ছে। নীরব, শুধু পাখির ডাক শোনা যায়। সুন্দর ট্রেল। আমরা এখন একটু সমতলে আছি, উঁচু জায়গায়। উঁচু জায়গায় উঠে আমরা পাহাড়ের উপরে একটু সমান জায়গায় যাচ্ছি। হয়তো সামনে উপরে উঠবে, হয়তো বা নিচে নামবে। আমরা এত উপরে উঠছি, আমাদের আরেকটা টিম, তারা হাঁটতে পারবে না, তাই তারা এসে উঠছে মনে হয়। এটা উঠে আসলাম, এটা একটা অর্কিড হাউস। আমরা আবারও উপরে ওঠা শুরু করছি।
আবার উপরে উঠে শুরু করলাম, পাহাড়ের পাশ দিয়ে রাস্তা। আমরা বেশ অনেক দূরে উঠেছি, অনেক উঁচু। অল্টিটিউড মিটারটা নেই বলতে পারছি না। আবার শুরু হয়েছে আমাদের ওঠা, আবার ওঠা শুরু করছি আমরা। এই এখন একশো মিটার মতো, একশো মিটার উঠছি, আবার শুরু করলাম, আবার ওঠা শুরু করলাম।
মাত্র একশো মিটার।
আমরা চারশো মিটার, চারশো মিটার না, চারশো মিটারের ওখানে জোক আছে নাকি?
আমরা এখন জোকের রাজ্যে যাচ্ছি। হুম,
ইয়াল্লাহ,
পাহাড়ে
আচ্ছা জোক আমি দেখবা না, টেনশন করিস না, জোক নিয়ে টেনশন করবে না।
চারশো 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 মিটার উপরে উঠবো।
জোকের টেনশন না থাকলে
রাস্তা এরকম উঁচু, আমরা উঠতেছি,
হ্যাঁ পৌঁছেছে ভোরবেলা,
শুধু উঠতেছি আমরা এখন, উপরেই উঠতেছি
সোয়া পাঁচটায় পৌঁছায় গেছি ভোরবেলা আমরা।
ম্যানেজারের মোটরসাইকেল নেওয়া চাকমা হিরো হোন্ডা, তার হচ্ছে কি বলে রিং পিস্টন গেছে,
এটা তো সীতাকুণ্ড চিটাগাং।
আমরা, শুধু উঠতেই আছি।
ওই গাড়ি নিয়ে বেড়ে গেলাম নীলগিরি। মানে একশো ফুট যে গিয়ারে যে ওঠে না সেই গাড়ি।
তিন কিলোমিটার আমাদের এভাবে হাঁটতে হবে, তিন কিলোমিটার আমরা হাঁটবো।
আমার আব্বা এখন কয় তোর জায়গার নাম কি? আমি তো কইছি তিসরা চিটাগাং যাচ্ছি।
আমরা এখন একটা পয়েন্টে চলে আসছি, ওই যে স্বচ্ছধারা, সহস্রধারা, ওইদিকে যেতে হবে পায়ে হাঁটা। এরপরে আর গাড়ি যায় না, এখানে গাড়িগুলো আসে, যারা গাড়িতে আসবে তারা এখানে, বাট আমরা হেঁটে আসছি। এই জায়গার উচ্চতা দুশো মিটার। আমাদের লোকজন এখানে হেঁটে এসে একটু টায়ার্ড হয়ে গেছে। আমরা এখন এই এদিকে নাকি সহস্রধারা এদিকে যাবে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ। তো এই এদিক দিয়ে আমরা নেমে যাব, দুশো মিটার নিচে, দুশো মিটারের নিচে এখানে নেমে যাব। আবার নেমে সহস্রধারা যাব। এদিক কোন দিক গেছে তো কে জানে। আর এদিকে কোন দিক গেছে? এদিক চন্দ্রনাথ পাহাড়। আ এদিকে গেছে চন্দ্রনাথ পাহাড়, আর এটা হচ্ছে সহস্রধারা।
না না অফার টফার না, তুমি যাবো তাই ওর জামির উপর বোঝে না।
তো আমরা প্রথমে চন্দ্রনাথ সরি সহস্রধারা যাব, এখান থেকে আবার ব্যাক করে ব্যাক করে আবার চন্দ্রনাথ পাহাড়ে যাব। এটা হচ্ছে সহস্রধারার পথে আমাদের টিম। এই যে
চন্দ্রনাথের থেকে ব্যাক করে সুপ্তধারায় যাব।
না না আমরা সহস্রধারা যাবো আগে।
আগে সহস্রধারা, তারপরে চন্দ্রনাথ, ব্যাক করার সময় সুপ্তধারা।
ও সুপ্তধারা তিনটা, আচ্ছা আচ্ছা, তো তিন জায়গায়।
আর ভিডিও করছিস আরে ভাই, খেয়াল করি
জি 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 ভাই, জি ভাই, আপনি এত বড় বড় বিগ ব্রাদার আমার সামনে এসে পুরো দাঁড়াই গেলেন, তো কি করি?
হ্যাঁ হ্যাঁ,
না একটু ভিডিও না করলে চলে? চলে না। বলেন দুই কথা দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও মানে এরকম একটু নিচে থেকে নিয়ে।
তো আমরা এদিকে নামাজ শুরু করলাম। না না না, আপনার সিঁড়িগুলো প্রচন্ড মানে ইয়ে খাড়া, এই এইগুলো এই যে ভেঙে ফেলে দিছে আমাদের বাঙালি, তো বাঙালিরা ভেঙে ফেলতে দিয়ে উস্তাদ। তবে নামার সময় সাবধানে নামতে হবে, কারণ নামার সময় আবার ওঠার সময় কষ্ট আছে। আমরা নামছি, দেখা যাক।
একটা মানুষ আমি বেশি হলে ডেইলি একবার যতই দামি খান পাঁচ হাজার টাকা, তো তোমার পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি কি খাবেন?
কি খাবেন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে?
ও আমরা দুইশো মিটার নামবো, দেখা যাক। নামার পরে আবার এই যে এখানে আর নাই, সব ফেলাই দিছে ভেঙে চুরে। অনেক ওই নিচে যেতে হবে।
কি
আমরা চলে এসেছি ঝর্ণার কাছে।
হ্যাঁ, ওই যে সেটা।
সেই ফোন ছিল কার? ওই যে পানির ভিতর দিয়ে যে ভিডিওটা হয়েছিল ওই ফোন? হ্যাঁ মানে আরে সে তো সেই ভিডিও হয়েছিল সবচেয়ে বিখ্যাত ভিডিও। আসেন ওই যে ওই ইয়ে ফোন উঠাচ্ছে, আহাদের ফোনে উঠাক আমাদের।
রাবে এটা তো আগের মতো হানি নেবে না।
আসেন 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 সব আসেন, আহাদের ফোনে উঠাক সবাই।
পুরো এলাকা খুব সম্ভবত মনে হয় এই যে পানি পড়ছে। সহস্রধারা ঝর্ণা দেখে এসে ছেলে পেলে সব টায়ার্ড, পানি টানি খাচ্ছে। ওই একটা ওখানে বসে আছে। এই যে আমাকে জামিল ভাই খুলে ফেলছে জামা, জামা খুলে ফেলছে। ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে আরেকজন জামা খুলে ওই পাশে।
খালি একজনের ব্লাইন্ড বডি নিলে হবে না।
সব টায়ার্ড হয়ে গেছে। আবার কেউ একটু হুক্কা খাইতেছে, বুদ্ধির গোড়ায় ধোয়া দিতেছে। যাক, এরপরে আমরা এদিকে এদিকে যাবো। কি কি না,
চন্দ্রনাথ।
চন্দ্রনাথ পাহাড়ে যাবো। এদিকে চন্দ্রনাথ পাহাড় আরো কঠিন। এটা হচ্ছে চারশো এক চারশো তিরাশি স্টেপ নামা ওঠা।
বাস বলিয়ে খাবো। হ্যাঁ না পঁচাশি।
আচ্ছা কোথায়?
আপনি নামে গুনে আসেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিয়ে নিলাম মানিয়ে নিলাম।
না
আমরা চন্দ্রনাথ মন্দিরের ভিউ পয়েন্টে চলে আসছি। এই যে সবাই এসে এখানে ল্যান্ড করছে, ভাব নিয়ে দাঁড়ায় আছে ছবি তোলার জন্যে। হ্যাঁ, আমরা এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে এসে আমরা এখানে এই ল্যান্ডিং এ স্পেসে আছি। আর মন্দিরটা এদিকে না ভাই, মন্দিরটা এদিকে, ওই মন্দিরের সিঁড়ি ওইদিকে, ওইদিকে মন্দিরে উঠতে হবে। হ্যাঁ, ও ও এখান থেকে দেখা যাচ্ছে এই যে মন্দির, এটা চন্দ্রনাথ মন্দির। আমরা যাবো, আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে, রেস্ট নিয়ে দেখবো আর কি। এখান থেকে একটা ভিউ পাওয়া যায়, ভিউটা একটু দেখি।
এই আহাদ, যাও এখানে ভিড় ভাই। কোথায় গেল? ভিডিও চলতেছে নাকি?
হুম, কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রধাম, সীতাকুণ্ড শ্রাইন কমিটি কর্তৃক পরিচালিত। আচ্ছা যাক, আমরা এখানে উড়ে গেছি। এটা বিশাল বড় এক পাহাড়ের উপরে, এখানে মানে পুজো টুজো কিছু একটা হইতেছে। এখান থেকে পুরা সীতাকুণ্ড, নিচে ওই যে এটা সীতাকুণ্ডা, এখান থেকে দেখা যাচ্ছে পুরা ভিউটা এখান থেকে দেখা যায়। এটা মন্দির, মন্দিরের পাশ দিয়ে আমরা একটু ব্যাকে যাব। মিস্টার কুকুর এখানে আছে, আমাদের কাজল দা ভাব নিয়ে হেঁটে আসতেছে। এটাই টোটাল পয়েন্ট, আর কিছু নাই। ওই পাশে কিছু একটা আছে, দেখে আসি। বাংলাদেশের পুলিশের সংরক্ষিত এলাকা।
পাহাড়ের মধ্যে সব কিছু ঝাপসা ঘোলা ঘোলা দেখা যায়। এই পর্যন্ত এই এখানে একটা দোকান আছে, এই এটা কি তাকে জানি, টক্ক করছে, এই টক্ক আছে এখানে, কক্ক করছে, টক্ক সব আছে এখানে।